নাই। জামায়াত কিন্তু একাত্তর সম্পর্কে বলে, একাত্তর সম্পর্কে বলে যে আমরা এটা পজিশন ক্লিয়ার করতে চাই, একাত্তরে আমাদের রাজনৈতিক অবস্থান ভুল ছিল, অন্তত অনেক সিনিয়র নেতাদের কাছে বলছি, বা এটা ওই সময় ঠিক হয় নাই, আমাদের জন্ম একাত্তরে পরে হয়েছে, হ্যাঁ, কিন্তু ক্ষমা চাওয়ার কথাটা বলে নাই।
না, কিন্তু অফিসিয়ালি কখনো বলে নাই, অফিসিয়ালি কখনো বলে নাই। অফিসিয়ালি বলা মানেই কিন্তু যে আচ্ছা একাত্তরে আমাদের ভূমিকাটা ভুল ছিল, সেটাই কিন্তু এই যে আমরা আলোচনা করতেছি, সেটা যদি জামাত অফিসিয়ালি অ্যাকনলেজ করে, তারপরে কিন্তু যেই ডেমোক্রেটিক স্পেসের প্রশ্ন আসতেছে, তারপরে
হ্যাঁ, আমার মনে হয় যে আমার মনে হয় যে এই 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 পাটাতন থেকে আমরা একটু we would like to extend the program for ten more minutes. মানে জামায়াতে ইসলামীর বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগ আছে, জামায়াতে ইসলামী ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একই কাতারে দাঁড়ায়া একটা কজের মধ্যে আন্দোলন করেছে। জামায়াতে ইসলামীর একটা অংশ একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে বিভিন্ন রাজনৈতিক দেন দরবারে অংশ নিয়েছে। তার জায়গা থেকেও আপনি সেটাকে কিভাবে দেখেন সেটা একটু আমাদের বলবেন। আমরা একটু জনাব বাকী বিল্লাহকে শুনি। জনাব বাকী বিল্লাহ, আপনারা আওয়ামী লীগের কেউ বি টিম ছিলেন, সি টিম ছিলেন, এখন মানে সেই ব্যাপারটা আপনি প্রসঙ্গটা শুনেছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, গালিবের আলোচনা ধরে, আগের আলোচনা ধরে আমার কয়েকটা কথারই বলার আছে।
জি জি
এক নাম্বার হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নাম দিয়ে যেই ছাত্রদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে তার বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী।
হুম হুম হুম
শিবির ছিল একটা ট্যাগ, যেই ট্যাগ দিয়ে যে কোনো শিক্ষার্থীকে যে ছাত্রলীগের বিরুদ্ধে মিনিমাম কোনো ভয়েস কোনো দেয়া বা তাদের হল কেন্দ্রিক তাদের যেই পলিটিক্স সেটার কোনো ইন্টারেস্টের বাইরে যাওয়া বা তাদের ভাষায় বেয়াদবি করা, এইটার এখন এইটা একটা।
হুম হুম এইটা আমারও মনে হয় জনাব বাকী বিল্লাহ, এটা আমারও মনে হয়, কিন্তু আমারও মনে হয় কিন্তু আমি মাঝখানে একটু খালি এইটা দর্শকরা খুব একটু অস্থির হয়ে উঠতেছেন।
হ্যাঁ
আপনারা কি মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবিরকে রাজনীতি করতে দেওয়া হয় নাই সেইটা ঠিক করা হয়েছে, বা সেইটার দাবি কি এখন আপনাদের?
আচ্ছা, এই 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 পয়েন্টে এই পয়েন্টে আসলে নব্বইয়ের আন্দোলনের পরে ছাত্রদের যে একটা ঐক্য হয়, সেখানে আপনারা জানেন যে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ বা ছাত্রদের পরবর্তীতে যে দশ দফা এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে একটা সর্বদলীয় ছাত্র ঐক্যের মধ্যে দিয়ে বিশেষ করে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে শিবির, এবং এই প্রশ্নগুলি তো আসলে আমাদের রাজনীতি থেকে কখনো ভ্যালিড হয়ে ইনভ্যালিড হয়ে যায় নাই।
ওইটাও একটু বললেন আর কি, আপনি একটু ধারাবাহিকতা। হ্যাঁ হুম হুম হুম
একটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ভূমিকার ব্যাপারে আহ তাদের অবস্থান এবং জামাতের অবস্থান, তারা কি মুক্তিযুদ্ধের ভূমিকার জন্য বাংলাদেশের জনগণের কাছে, কয়েকদিন আগেও দেখেন খালিদ ভাই, শিবিরের পত্রিকায় আসছে যে বাংলাদেশের মুসলমানকে ভুল বুঝা বুঝায় একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করানো হয়েছিল।
হুম না, সেইটা শিবির, সেটা শিবিরের পত্রিকা সেটা উইথড্র করছে, সেটা শিবিরের পত্রিকা উইথড্র করছে, বাকি আপনিও আপনিও এটা নিয়ে লেখালেখি করছেন, আমিও এটা নিয়ে বলা বলি করছি, এটা উইথড্র করছে ওরা।
এখন এখন যেটা হয়েছে যে এর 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 পর যেটা আপনি ধরেন যে গতকালকে যেই ঘটনাটা, আহ আমরা কিন্তু ছাত্র দলের সন্ত্রাস কুয়েটের যে সন্ত্রাস সেটার মধ্যে সাথে সাথে কন্ডেম করছি যে ছাত্রদল এই যে রামদা নিয়ে এবং এই যে সহিংস ঘটনাটা ঘটালো, কিন্তু সেইখানকার কনটেক্সটে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের একটা গুপ্ত অংশের নাম যে এসেছে এবং তাদের যে একটা উস্কানি ছিল, সেই আলোচনা কিন্তু আমরা প্রথমে করি নাই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হুম
আমরা ছাত্র দলকেই বিএনপিকেই দায় দিছি যে কুয়েটের সহিংসতার দায় তাদেরকে নিতে হবে।
রাইট হুম
এবং এমসি কলেজে দেখেন যে একজন বিরোধী ছাত্র তার পায়ের রগ কাটার চেষ্টা হয়েছে বলে অভিযোগ আসতেছে।
হুম হুম
এখন যেটা হয়েছে যে আমরা পাঁচ আগস্টের পরে একটা নতুন কনটেক্সটে আছি। ছাত্র রাজনীতি প্রসঙ্গে রাজনীতি প্রসঙ্গে আমরা শুরুতে যে আলাপ করতেছিলাম, গালিব যেটা বলতেছিল যে এখন আসলে রাজনৈতিক দলগুলিরে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে ওই ভায়োলেন্স ওই রাজনীতি চলবে না, এরকম একটা ঐক্যমত, এবং যেটা আসলে রাজনৈতিক সংস্কারের প্রশ্ন, এটা শুধু চিন্তা করলে হবে না, কিন্তু এইটা
হুম না কিন্তু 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 বাকি কিন্তু বাকি আমি আমি আমাকে একটু প্রশ্ন করার অনুমতি দেন। সেইটা হচ্ছে যে আপনি এইটা স্পষ্ট বুঝতে পারছেন, আবার আমি কিছুটা একমত হইলাম যে সাধারণ শিক্ষার্থীদেরও অনেককে আসলে এই অত্যাচারের শিকার হইতে হয়েছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে, এবং তারা কেউ হয়তো সাধারণ শিক্ষার্থী ছিল, কেউ হয়তো জাস্ট আওয়ামী লীগের রাজনীতির বিরোধিতা করেছে, তাদেরকে শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে এটা করা হয়েছে, এটা আমি মনে করি।
বলেন।
কিন্তু এখন মানে শেষমেশে যে ফেসবুকে এমসি কলেজের শিক্ষার্থীকে পেটালো ছাত্র শিবির কোট আনকোট করে পত্রপত্রিকায় যে নিউজ করা হচ্ছে, আপনি কিভাবে এতটা শিওর হইলেন যে এটা আসলে শিবিরকে ট্যাগ করা হচ্ছে না? Because এতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্ররা শিবিরের সঙ্গে ছিল বা পক্ষে ছিল বা শিবিরের কথা বলছে, যেই মুহূর্তে বৈষম্য বিরোধীরাও আসলে এগুলি বলতে শুরু করলো, তখন তো মিডিয়ার জন্য এটা ইজি যে কোনো কাউরে এই ছাত্র শিবিরে করছে বলাটা, নাকি?
শোনেন, হয় কি যে রাজনীতির প্রথমেই আমার রাজনীতির যে জায়গা, যেমন কুয়েটের ঘটনা, আমি কি নিশ্চিত হয়েছি যে ওই লোকটা যে যুব দলের ছিল তার ছবি তো পত্রিকায় পরে আসছে, সোশ্যাল মিডিয়াতে পরে আসছে, কিন্তু আমরা তো ঘটনা এবং লোকাল ইনফরমেশনের সূত্র দিয়ে শুরুতেই আমরা বুঝে ফেলছি যে এটা ছাত্রদল এবং বিএনপি যুবদল মিলে রামদা নিয়ে এই অ্যাটাকটা করছে।
হুম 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 হুম
এবং এমসি কলেজের ঘটনায়ও পরিষ্কার, যাদের যাদের নাম আসছে তারা ছাত্র শিবির সংশ্লিষ্ট।
আমি ব্যাপারটার একটা মানে আপনি তো প্রফেসর, আপনার কাছে একটু অ্যানালজিটাই না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো, যেটা জামাত প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে, তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতিতে আসতে চায়, যারা সরাসরি এর সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে। তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে। আমরা মনে করি যে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়ে এটা করবে, জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না, কোন জায়গা দিয়ে যাবে কি যাবে না, এটা জনগণ দেখবে। জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা তিপ্পান্ন বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল, নাকি জামায়াতের কোনো ইনিশিয়েটিভ নেওয়া জামাত দরকার মনে করছে? আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয়, আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামী রাজনীতি নিষিদ্ধের দাবি না উঠে, তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ে থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানই তো জামাত ইসলামী দিবে। একাত্তর সালে আমরা ভুল করছি, এটা ঠিক হয় নাই, আসেন আমরা ঠিক কাজগুলি করি আবার।
কিন্তু
জি বলেন আপনি।
আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন।
রাইট।
আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন, আপনার ছেলেমেয়েরা আছে, এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না, কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে, পরিবার কিন্তু ভেঙে যায় না।
হুম হুম
মতের ভিন্নতা থাকবে, এটাও একটা সৌন্দর্য। এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে। তা আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে, এটা সকল ধর্মেই আছে, এই ভিন্নতা সকল ধর্মে আছে।
আচ্ছা
এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না। তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার, তারা এক কোরআন মানেন, এক আল্লাহ মানেন, এক রসুল মানেন, এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই। সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে, বাকি জায়গাগুলা খুঁটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না।
আচ্ছা, আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে, পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে, সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে, সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে, দরবার আক্রমণ করা হচ্ছে তৌহিদি জনতার কথা বলে। এই তৌহিদি জনতার বিষয়ে জামায়াতের অবস্থান আসলে কি? দরবার, পীর, ওরস, মাহফিল, সুফিবাদ, জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা, অংশ নিতে পারবে কিনা?
না, আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব নয়, এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি। সেটা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। এখন কোনো মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা চাপায় দেওয়ার কোনো অবকাশ নেই। মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে, মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে, তখনই সেই আদর্শ কেবল বিজয় লাভ করতে পারে। এটি তার নৈতিক বিজয়, এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয়। তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করব না।
হুম
আর যেটা বলেছেন যে মন্দির আক্রান্ত হওয়ার পরে পাহারা, না, এই কথাটা ঠিক না ভাই। প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না। তা আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে।
হুম
আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকেই সকল মন্দির পাহারা দেওয়া শুরু করি, শুধু হিন্দু ভাইদের মন্দির মন্দির
মন্দির ঠিক, মন্দির পাহারা দিচ্ছেন, মন্দির পাহারা দিচ্ছেন আপনার, সেটি আমরা দেখছি, কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা, তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা, সেগুলি সম্পর্কে, পীর, ওরস, মাহফিল, সেগুলি সম্পর্কে
না, আমরা না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না, এবং কারোই কোনো ব্যাপারে আইন হাতে তুলে নেওয়াকে আমরা সমর্থন করি না।
জনাব শফিকুর রহমান, আপনি কি জানেন যে কিছু, জনাব শফিকুর রহমান আপনি কি জানেন কিছু মাজার দরবার এগুলিকে আক্রমণ করা হয়েছে,
এ ব্যাপারে আমাদের অবস্থান একদম স্পষ্ট। আমরা এগুলা জানি না এমন না, আমরা জানি, আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে জায়গা থেকে এগুলার প্রতিবাদও করি যখন যেটা আমরা উপযুক্ত মনে করি।
কিন্তু জামাতে ইসলামী তার অবস্থান জানায় নাই? কিন্তু জামাতে ইসলামী কি সেই অর্থে প্রতিবাদ
আমরা এগুলাকে কখনো সমর্থন করি নাই, কখনো সমর্থন করব না।
রাজনীতিটা সরায় নেন? এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ একাত্তর, পঁচিশ, বাহাত্তর, চব্বিশ এগুলি নিয়ে আমরা আসলে কথা না বলি, এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায়? এটা তো একটা স্পেস দেওয়া উচিত, তাই না? এটা তো একটা ওয়ান্স, মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে, এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথে আমি একমত, আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায়, কালকে যদি বাকী বিল্লাহ সাহেবের দাঁড়িয়ে আছে, দেখতে খুবই মানে একটা পরহেজগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাত ইসলামী সমর্থক বলে যদি কারো কাছে মনে হয়, ট্যাগ দেয়, দিয়ে একটা আরেকটা অন্যায় তার বিরুদ্ধে করে কিনা, সেটা আপনি একটু যদি বলেন জনাব বাকী বিল্লাহ।
প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না, এবং যেটা যেই পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি, আমি ধরেন কুড়ি বাইশ বছর আহ বা আরো বেশি দিন আহ ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আছি।
হুম
আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিভাজন করার রাজনীতিকে বুদ্ধিভিত্তিক ভাবে আমরা, আমার মনে পড়ে যে আমরা দুই হাজারের গোড়া থেকেই এটাকে চ্যালেঞ্জ করে আসতেছি। আগে যেই আলাপটা হয়েছে ফ্যাসিবাদের আওয়ামী লীগের মধ্যে যেই বাম শক্তিগুলি ছিল, দেখেন ওয়ার্কার্স পার্টি জাসদ, আমি যদি দুই হাজারের সাল থেকে দেখি এবং বামপন্থীদের যেই লিডিং মুভমেন্টটা তেল গ্যাস জাতীয় কমিটির মুভমেন্ট, সেই বিবিয়ানা গ্যাস ফিল্ডের গ্যাস ভারতে রপ্তানির বিরোধিতা থেকে শুরু করে এরপরে সর্বশেষ সুন্দরবনে যে ভারতীয় বিনিয়োগে যেই পাওয়ার প্ল্যান্ট, এই মুভমেন্টগুলি বামপন্থীরা লিড করছে।
হুম হুম হুম
এই দুই হাজার আমি আমি আমার দেখা বিশ বছর, এইখানে শ্রমিক কৃষকের গার্মেন্টস শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলন বামপন্থীরা ছাড়া আর কেউ করে নাই, কোন ইসলামিক পার্টি এবং অন্য কোনো দল করে নাই।
হুম হুম
ফলে যেই ফ্যাসিবাদের দোসর যেই না আমি আমি একটু
না, কিন্তু কিন্তু বাকী বিল্লাহ আমাকে মাফ করবেন, আমি একটু বলি, এইখানে কি আপনারা আপনি আপনি একটা সিলেক্টিভ অমিশন করতেছেন কিনা?
হুম
কারণ আপনাকে তো আসলে বিবিয়ানাতে যখন তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির আন্দোলন হয়, সেটা যে বিএনপি এই গ্যাসটা, বিবিয়ানার গ্যাসটা মানে দিয়ে দিতে চাইছিল দিল্লিরে, এটাকে আপনি ইচ্ছা করে বলতেছেন না যে আন্দোলনটা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করলো? আমি কেন এত ক্লোজলি এটা বলতেছি, আমি কিন্তু সেই তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির যে সর্বদলীয় কমিটি, নাগরিক কমিটি, সেটার মধ্যে আমিও সদস্য একজন সাংবাদিক হিসাবে, এবং আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হয়েছে বিএনপি যখন ভারতে গ্যাস দিতে বলছে, we had to.
না না
আপনারা কি এটা ইচ্ছা করে বাদ দিচ্ছেন?
আচ্ছা
মানে বিএনপির কথাটা বলে?
না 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 কোনোটাই বাদ দিচ্ছি না।
হ্যাঁ।
ধরেন দুইটা সময়েই আমরা আমরা এই আন্দোলনগুলি অগ্রসর করছি, বিএনপির টাইমেও করছি, বিবিয়ানা টাটারে গ্যাস দেওয়ার যেই জায়গা, আওয়ামী লীগের সময়ও করছি, আহ কনকো ফিলিপসের সাথে চুক্তি এবং রামপাল পাওয়ার প্ল্যান্ট বিষয়ে।
হুম হুম
কথাটার প্রসঙ্গ যেটা ছিল যে ফ্যাসিবাদের দোসর যে লেফট গ্রুপ, তারা আসলে গত দুই দশক ধরে এই জায়গার বাম আন্দোলনের অংশ না।
হুম হুম হুম
ওয়ার্কার্স পার্টিকে, ওয়ার্কার্স পার্টির ছাত্র সংগঠন ছাত্র মৈত্রীকে আমরা দুই হাজার চার সালেই এইখানে প্রগতিশীল ছাত্র জোট যেই যেটা সেটা থেকে আমরা বাদ দিয়ে দিছি।
না, কিন্তু আজ আমি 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 প্রসঙ্গটা বুঝতে পারছি, দর্শকরাও নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু বাকী বিল্লাহ যখনই আপনারা এই দাবিটা সামনে আনেন, আপনারা সকল ভালো কজের মধ্যে থাকতেছেন, আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে, কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের না রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জামাত শিবিরের ভূমিকা পরিষ্কার করতে হবে, জামাত শিবিরকে কোনো স্পেস দেওয়া যাবে না, তখন সেইটা আওয়ামী লীগের জন্য লাভজনক হয়ে উঠে কিনা?
তো ছাত্রলীগের সাথে না না প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে শুনেন, প্রশ্নটা হচ্ছে যে ধরেন এইখানে যে প্রশ্নটা, আমি আলাপটা আবার একটু গোড়ায় যাই, যে আজকে থেকে তিরিশ বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে, এবং এইখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল, বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে, তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না?
হুম হুম হুম
জুলাই মুভমেন্টের এই জায়গাটা, যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া, এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে।
হুম হুম
তার অন্যথা তো আমরা, আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে।
হুম
গালিব ভাই দুই একবার আমারে পার্সোনালাইজ করার চেষ্টা করছে, ব্যাপারটা আমার না, বাংলাদেশের যে বৃহত্তর সমাজ, সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার কোনো জায়গা তৈরি হবে।
হুম না না, সেটা আপনি সেইটা আপনি সেইটা আপনি সেটা আপনি কিসের ভিত্তিতে বলতেছেন জনাব বাকী বিল্লাহ? আপনি তো ওকে একটা স্পেস কখনোই এরকম দেন নাই, আপনি তো সারাক্ষণই ওকে আদার করে রাখছেন। যখন সারাক্ষণই একটাকে আদার করে রাখেন, আপনি তো জানেন না যে এইটা বাংলাদেশের মানুষের মনে একটা বিরাট সংকট আছে।
শোনেন, এটা খালিদ ভাই আমি আপনারে বলি, আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন, ছাত্র সংগঠন করতাম, ছাত্র ইউনিয়ন, এবং তার এন্টায়ার হিস্ট্রিতে আমাদের জানা মতে সে কখনো আর্মস পলিটিক্স করে নাই, ভায়োলেন্ট পলিটিক্স করে নাই, মানে এই যে, কিন্তু আমার সংগঠনের আহ সঞ্জয় তলাপাত্র, শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে, বা আরো এখন যেটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই, এখানে যে নব্বই এ সর্বদলীয় ছাত্র সংগ্রাম
হুম রাইট। হুম হুম
বাকিউল্লাহ ভাই, এগুলো লেম
পরিষদ, বিশেষ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সেকেন্ড ডক্টর গালিব, একটা সেকেন্ড, আমি একটু পরিষ্কার হওয়ার জন্য জনাব বাকী বিল্লাহ, আমি একটু প্রশ্নটা বুঝাতে পারতেছি কিনা সেটা আমি আপনাকে বলি।
এক্সকিউজ, এগুলো বহু ক্যাম্পাসে হয়েছে।
ডক্টর গালিব একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন, তারা কি রাজনীতি করে সেটা দেখবেন, নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এইটা আসলে ঠিক হইতেছে কিনা? আপনি কি মনে করেন যে এটা এরকমই হওয়া উচিত?
স্পেস দেওয়ার ব্যাপার স্পেস দেওয়ার ব্যাপারটা আমার না, ধরেন কয়েকটা জায়গা আছে।
হুম
আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি, জামাত ইসলামের আহ শিবিরের ধরেন মেকানিজমের জায়গাটা স্ট্রং, তারা ক্যাডার বেস পলিটিক্স, লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে।
হুম হুম
কিন্তু বাংলাদেশে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধার বিরোধিতার পয়েন্টে না, এইখানে বাংলাদেশে ইসলামিস্টদের, আমাদের হানাফি সুন্নি যেই আমাদের বেশিরভাগ আহ আমাদের মুসলমানরা, আমরা আহ মুক্তিযুদ্ধের বাইরেও আমরা দেখ ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসলামিস্টদের একটা বড় অংশ আহ ওহাবি মওদুদি এই জায়গা থেকে ধরেন এখন
ওকে ওকে ওকে, এই জায়গাটা থেকে এবার এবার একটা আমরা নতুন প্রসঙ্গে আসছি, আমরা এটা নিয়ে কথা বলতে পারি। অর্থাৎ আপনি আসলে মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিটা জামাত ইসলামী করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করছেন, নাকি আরেকটু পরিষ্কার বলেন?
না শুধু এটা না, না না শুধু যদি ওইটা হয় না, আমি আলাপটা করতেছিলাম আর একটু ব্রডার জায়গা থেকে, যে গ্রহণযোগ্যতার ক্রাইসিস, যে ধরেন এখন অনেক অনেকে ভাবতেছে যে জামাত ইসলাম নেক্সট পাওয়ার কন্টেন্ডার এবং তারা নানান কিছুতে অনেক আগায় আছে, কিন্তু আমি দেখি পুরা উল্টা রিয়েলিটি।
জি প্লিজ একটু তাহলে বলেন তো, একটু বর্ডার জায়গাটা একটু শুনি। গুরুত্ব গ্রহণযোগ্যতা। আচ্ছা, হুম হুম
আমি এখনো দেখি যে আসলে বাংলাদেশের বৃহত্তর সমাজের মধ্যে সাংগঠনিকভাবে সে আমার আমার ধরেন বামপন্থীদের চেয়ে অনেক শক্তিশালী, সে ব্যাপারে কোনো দ্বিমত নাই, কিন্তু তার ব্যাপক গ্রহণযোগ্যতার সংকট আছে।
ওকে হুম
প্রশ্নটা আমরা করতেছিলাম তারে নিষিদ্ধ করা বা আদার করা, আমরা ট্যাগিং এর পলিটিক্সের অভিজ্ঞতা পার হয়ে আসছি, এবং এবং যেটা আমি বলতেছি যে গত দুই দশক ধরে আমরা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের ডক্ট্রিনের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক ভাবে এবং রাজনৈতিকভাবে পাওয়ারফুলি দাঁড়ায় দাঁড়াইছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন ধরেন ছাত্রদল ছাত্রলীগের যে সন্ত্রাস নির্ভর রাজনীতি, মানে আমার যদি ক্যাপাসিটি থাকতো আমি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই রাজনীতি উচ্ছেদ করে দিতাম, কিন্তু আমাদের কিন্তু এই সন্ত্রাস নির্ভর রাজনীতির একটা বড় অভিজ্ঞতা, বড় পর্ব ছাত্র শিবিরের
ওকে। এইবার মনে হয় এইবার মনে হয় এইবার মনে হয় পাটাতনটা পরিষ্কার হয়েছে জানা বাকি বিল্লাহ, এইবার মনে হয় হুম ওকে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা প্ল্যাটফর্মটা পাইছি, যে প্ল্যাটফর্মটার মধ্যে আমি শুধু একটু যোগ করি ডক্টর গালিব, সেটা হচ্ছে আপনি বাকি বিল্লাহ যেখান থেকে বলেছেন সেটা আপনি শুনেছেন, আমি শুধু এর মধ্যে যুক্ত করতে চাই যে অনেকেই বলছেন কিন্তু এই কথা যে বাংলাদেশে ইসলামিক রাজনীতি করাটা সমস্যা সংকুল এই কারণে যে বাংলাদেশে ইসলামিক দলগুলি কিন্তু একশো বা তার বেশি ভাগে বিভক্ত এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা আদর্শ আছে, এবং সেটা আসলে ইসলাম ধর্ম যারা পালন করছেন তাদের মধ্যেও যেটাকে তরিকা বলে, জানি না আমি শব্দটা সঠিক ব্যবহার করলাম কিনা, সেই তরিকাগত আসলে অনেক রকম পার্থক্য আছে।
গায়েও সেটা লাগে আছে।
তো সেই ক্ষেত্রে এক ধরনের ইসলাম যেটা আবার বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের মুখেই আমরা শুনেছি যে এইটা আসলে মওদুদী সাহেবের ইসলাম, জামাত ইসলামী যেটা ফলো করতেছে সেটা ঠিক না, এইটা আমরা আসলে এই ইসলামটাকে নিয়ে যখন আমরা সামনে আগাবো, এবি পার্টি যখন হইছে আপনাদেরকে ভাইঙ্গা, তখনও কিন্তু এই কথা বলছে যে এটা একটা সমস্যাজনক, আরো বেশি সমস্যার দিকে আমরা এটা যাইতেছি কিনা। ওরে নিষিদ্ধ করতে চাইতেছেন কেন তাইলে?
আপনি যে
ও আপনি দোষী করেন
আলাপটা সেইটা না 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 তার নিষিদ্ধ করার আলাপ কিন্তু নিষিদ্ধ করার আলাপ কিন্তু আজকে আমি একবারও করি নাই। আমি কিন্তু আমি বলছি যে মুক্তিযুদ্ধ প্রশ্নে ক্ষমা না চাইলে বাংলাদেশের বৃহত্তর সমাজে তার গণতান্ত্রিক স্পেস তৈরি হবে না।
না। হ্যাঁ হ্যাঁ
এটা একা আমার ব্যক্তিগত জাজমেন্ট না, এটা আমার আমি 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 আমার একটা সামগ্রিক রাজনৈতিক বোঝাশোনা, সেইটার আদলেই আমি বলতেছি।
আচ্ছা
এখন প্রশ্নটা হচ্ছে যে ধরেন ইসলামিক দলগুলির মধ্যে ছাত্র শিবির সবচেয়ে প্রমিনেন্ট ফোর্স।
আচ্ছা হুম
এখন রাজশাহী চিটাগাংয়ের অভিজ্ঞতায় আহ যদি মনে হয় যে আসলে এখানে ছেলেমেয়েরা একসাথে বসতে পারবে কিনা, বা আরো অ্যাবসোলুট পাওয়ার হইলে বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান এটা পড়াইতে পারবে কিনা, মানে এইসব জায়গাগুলিতে ইন্টারভেন শুরু হবে কিনা, মানে যদি পাওয়ার ওরকম অ্যাবসোলুট হয়।
হুম
মানে এইখানে যে ঐক্যটা তৈরি হয়েছিল সেগুলির ক্ষেত্রে এরকম নানান বিবেচনা কাজ করছে। ফলে ছাত্র শিবির যদি গণতান্ত্রিক স্পেস চায়, দুইটা প্রশ্নই আমার ধারণা ভ্যালিড। একটা হচ্ছে যেটা আমি আগে একবার পরিষ্কার করার চেষ্টা করছি, গালিব ভাই ওই লজিকটার মধ্যে যাচ্ছে না, যে আওয়ামী লীগরে যদি ক্ষমা না চায় চব্বিশের ভূমিকার কারণে, আমরা কি আগামী পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগের পলিটিক্যাল স্পেস দেওয়ার পক্ষে?
হুম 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 হুম
আমাদের কেউ কি পক্ষে? পক্ষে না। এখন একাত্তরের স্মৃতি এই চব্বিশের মতো এই সময়ে আইসা আমাদের বেশিরভাগ লোকের কাছে অত দগদগে হয়তো না, কিন্তু প্রশ্নটা হারায় যাবে না।
না, কিন্তু বাকিবিল্লাহ আপনার কাছে কি মনে হয় না, বাকিবিল্লাহ আপনার কাছে কি মনে হয় না আওয়ামী লীগের যেসব বক্তব্য আমরা শুনি আর কি, আওয়ামী লীগের তো খুব, আমি জানি না যে শেখ হাসিনার কথা বইলা যে কণ্ঠটা আমরা শুনি সেটা শেখ হাসিনার এই কণ্ঠ কিনা, ধরে নেই শেখ হাসিনার কণ্ঠ, তো সেই ক্ষেত্রে কি আপনি এইটার মধ্যে দেখেন যে আমি আসলে চব্বিশ নিয়ে কথা বলতে চাই না, চব্বিশের রাজনীতিতে আমাদের কিছু ভুল ছিল, চব্বিশের রাজনীতিতে আমাদের অবস্থানটা আমাদেরকে একটু স্পেস দিলে আমরা এটা হয়তো ক্লিয়ার করব, এতগুলি লোকের মৃত্যু কখনো হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনি এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশটাকে নিয়ে অনেক কিছু ভাবেন, অনেক চিন্তা করেন, বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসুক সেটি অবশ্যই ভাবেন এবং সেটি চান। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কি একটি অবস্থা সেটি আপনি হয়তোবা খুব ভালো করেই জানেন। আমি এই জন্য কথাটি বলছি কারণ আপনি যেহেতু শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেহেতু আপনি রাজনীতি নিয়ে অনেক কিছুই চিন্তা করেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন কিভাবে জামায়াত ইসলামের পক্ষে এবং বিপক্ষে আলোচনা করলেন খালেদ মহিউদ্দিন। কতটা যৌক্তিক ছিল এই বক্তব্য, এই আলোচনা, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে সাংবাদিক খালেদ মহিউদ্দিন যদি কিছু ভুল করে থাকে সেটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনি যদি একটি কমেন্ট করে জানান তাহলে খালেদ মহিউদ্দিন হয়তোবা এই কমেন্ট দেখে পরবর্তীতে পরিবর্তন হয়ে যেতে পারে এবং আপনার এই কমেন্টটি দেখে অনেকেই অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। যেমন মনে করেন অনেক লোক আছে যারা এই ভিডিওটি দেখার পর নিজস্ব কোনো মতামত থাকে না, কিন্তু যখন কমেন্ট বক্সে এসে কমেন্ট পড়তে শুরু করে তখন কিন্তু তারা নানান ধরনের নানান রকমের কমেন্ট দেখে এবং তাদেরও মন চায় যে তাদের নিজস্ব একটি মতামত এখানে প্রদান করার জন্য। প্রিয় দর্শক, এখানে তো ফেসবুকের মতো না যে আপনি, প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিটিকে আমরা এমনভাবে সাজাতে পারি বাংলাদেশের রাজনীতিকে যদি ভালো মানুষ বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা করে, তাহলে বাংলাদেশের রাজনীতিটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং বিশ্বের মঞ্চে পরিচিত করতে পারবো। চাঁদাবাজি, ছিনতাইকারী, ঘাট দখল, মাছের আড়ত দখল, জায়গা জমি দখল, এইসব যেই দলগুলি করবে সেই দল থেকে আমরা বিরত থাকব এবং সেই সব দলে আমরা ভোট দিতে দ্বিধাবোধ করব। এই মানসিকতা যদি আমাদের তৈরি হয়, তাহলে আমরাই পারবো বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু নিয়ে আসতে। প্রিয় দর্শক, একটি ভোট কিন্তু আপনার একটি দেশকে রক্ষা করতে পারে। আপনি যদি আপনার ভোটটি ভালো একটি দলে ঘুষিয়ে দিতে পারেন, তাহলে ওই দেশটি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে এবং ঋণী থাকবে। কারণ আপনার ওই একটি ভোটের জন্য সাধারণ মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, আরামের ঘুম দিতে পারবে। প্রিয় দর্শক, আমি এটা বলতেছি না যে আপনি জামাতকেই ভোট দেন, আপনি বিএনপিকেই ভোট দেন। আপনার যেই দল মনে হবে যে আপনার কাছে ভালো এবং সুস্থ মানসিকতার, সেই দলের উপরেই কিন্তু আপনারা ভোট দিবেন। প্রিয় দর্শক, আজকে অনেক কথা বললাম, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। আপনি যদি সবার আগে ভিডিও দেখেন, তাহলে এই রাজনৈতিক জ্ঞান এবং এই তথ্যগুলি আপনি আগে জানতে পারবেন, আপনি সবার সাথে এই বিষয়ের উপর আলোচনা করতে পারবেন। তাই আবারও বলছি, আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।